আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত আছেন সকলে ভালো আছেন। আমি সব সময় আপনাদের কাছে ভালো কিছু উপস্থাপন করার চেষ্টা করি, সেই ইচ্ছা নিয়ে এই ভিডিও আপলোড করে থাকি। তো আজকে যে বিষয়টা আমি আপনাদের জন্য নির্ধারণ করেছি সেটা একজন মুসলমান হিসাবে আপনাকে জানতেই হবে। বিশেষ করে মা বোনদের এই বিষয়গুলো জানা অতীব জরুরি, পুরুষরাও বাসায় যখন আসেন আপনাদের জন্য খুবই জরুরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন যে আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আইনা লা তুদখিলুর রাজুলাল কবরা ওয়া তুদখিলুল জুমালাল কিদরা। অর্থের মধ্যে আসছে যে বদনজর, মানুষের বদনজর এটা এতটা মারাত্মক, একজন সুস্থ মানুষকে লা তুদখিলার রাজুলাল কবর, কবর পর্যন্ত নিয়ে যায়। অর্থাৎ আপনার উপরে বদনজর পড়লে সেটা মানুষের বদনজর হতে পারে, জিনের বদনজর হতে পারে, বা অন্য কেউ আপনার বিরুদ্ধে চক্রান্ত করে যে কোনোভাবে কিছু করতে পারে। এমনটা করলে আপনি সুস্থ অবস্থা থেকে আস্তে আস্তে দুর্বল হতে হতে কবর পর্যন্ত চলে যাবেন। ওয়াতুদখিলুর জুমালা কিদরা, এবং একটা সুস্থ সবল উট, যে মরুভূমিতে মরু জাহাজ যাকে বলা হয়, সে মরু জাহাজ মরুর রাজত্ব করে, সে উটকে ডেক পর্যন্ত পৌঁছে দেয়, অর্থাৎ খাবারের উপযোগী বানায় দেয়। এজন্যে আমরা বিশ্বাস করি না। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে অনেক নাটক সিনেমার মধ্যে বলা হয় যে এআই এর যুগে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসে এখনও বদনজর বিশ্বাস করেন, এটা হতে পারে না। বিভিন্ন ফানি অবস্থা তারা তৈরি করে থাকে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে বলেছেন, কে বলেছেন? আল্লাহ নবী বলেছেন যে আল আইনু হাক্কুন, অবশ্যই অবশ্যই বদনজর সত্য। আমার উপরেও বদনজর করা হয়েছে, জাদু করা হয়েছে, কালো জাদুর আক্রান্ত হয়েছি। তো বদনজর মিথ্যা না, আল্লাহ নবী বলছেন, এক হাদিস না অনেক হাদিস। আরেকটা হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে বদনজর হলো এমন একটা জিনিস, একজন মানুষকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া। এখন কাউকে যদি পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়, ওই মানুষের বাঁচার তো কোনো সম্ভাবনা নাই, অর্থাৎ সে উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকবে, উপরে ওঠার আর কোনো ক্ষমতা নাই, এমনটা বোঝানো হয়েছে। তো বদ নজর যদি আক্রান্ত হয়ে পড়ি আমি, আমার পরিবারের কেউ, আমার বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা যাদেরকে খুব ভালোবাসি, তারা যদি বদ নজরের আওতায় চলে আসে, সেক্ষেত্রে কি করণীয়, কিভাবে এখান থেকে বাঁচা যায়, এই বিষয়গুলো আলোচনা করা। এর আগে আমাদের জানতে হবে যে কোন কোন বিষয়গুলোর কারণে আসলে বদনজরের কবলে যে আমি পড়েছি বা আমার উপরে বদনজর আছে, মানুষের হোক জিনের হোক, সেটা আমি কিভাবে বুঝবো, কি কি আলামত। ভিডিওটি বড় হয়ে যাবে, যদিও বদনজর কেন্দ্রিক প্রথম ভিডিও, এজন্যে বড় হতে পারে, কিন্তু আগামী থেকে সামনের ভিডিওগুলোতে আমি অল্প অল্প আকারেই আপনাদেরকে সব বিষয়গুলো বোঝানোর চেষ্টা করব। এই ভিডিওতে একটু বড় হয়ে যাবে, এজন্য ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি।
তো আমরা হাদিস থেকেও পাইলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই বলেছেন, এবং আরও কিছু বিষয় থেকে আমরা আলোচনা করব, জানবো, বুঝবো, বোঝার চেষ্টা করব। কেননা এগুলো বুঝতে পারলে আমাদের ঘরের কাজগুলো আমরা ঘরেই করতে পারবো, আমাদের আর ফকির বাড়িতে দৌড়াদৌড়ি করার কোনো দরকার পড়বে না, প্রয়োজন পড়বে না বেথাই টাকা নষ্ট করার। এবং টাকা নষ্ট হওয়া না হওয়া তো বড় বিষয় না, সব থেকে বড় বিষয় হলো আমার, আমার পরিবারের সদস্যদের, আমার আদরের কলিজার টুকরা বাচ্চাদের সেফটি। তো সেটা যদি আমি করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ। তো আজকে এই ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। প্রথমে ধাপে ধাপে আপনাদেরকে কিছু বিষয় জানিয়ে রাখি, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ এরকম ভিডিও এখন লাগাতার আসতে থাকবে। বদনজরে আপনি আক্রান্ত হয়েছেন কিনা তার উল্লেখযোগ্য কিছু আলামত আমি আপনাদের সামনে পেশ করি। এক নাম্বার আলামত হলো শরীরে জ্বর থাকা। অর্থাৎ আপনি যদি দেখেন যে আপনার শরীরে জ্বর আছে, কিন্তু থার্মোমিটার দিলেন কিন্তু উঠল না, অর্থাৎ জ্বর মাপার যে মেশিন, মেশিনটা আপনি দিলেন কিন্তু সেখানে জ্বর ওঠে না, এ ধরনের অন্য কোনো অসুখ থাকা, অর্থাৎ আরও যদি অন্য কোনো অসুখ থাকে সেটা থাকা, কিন্তু মেডিকেল টেস্টে ধরা না পারা, এই যে একটা লক্ষণ, অর্থাৎ আপনার শরীরে জ্বর আছে বা অন্য কোনো রোগের মধ্যে আছেন, সেটা মেডিকেলের চিকিৎসার মাধ্যমে, চেক আপের মাধ্যমে ধরা পড়তেছে না, এটা আপনার উপরে যে বদনজর আছে তার বড় একটি আলামত। দুই নম্বর আলামত কি? একের পর এক নানান অসুখ লেগে থাকা। একবার একটা রোগ থেকে সুস্থ হইলেন, আবারও কিছুদিনের ভিতরে আরও একটা রোগের মধ্যে আক্রান্ত হইলেন, এমনটা লেগে থাকা। একটা অসুখ ভালো হতে না হতে আরেকটা শুরু হয়ে যাওয়া, অর্থাৎ আপনি এক অসুস্থতা থেকে মুক্ত হইলেন, আবার আরেকটা শুরু হয়ে গেল, এটাও কিন্তু আপনার উপরে বদনজর আছে বা এর প্রভাবের মধ্যে আপনি জড়িত, এটা বোঝায়। জিনেরও হতে পারে, মানুষেরও হতে পারে। তিন নাম্বার, সাধারণ রোগ ব্যাধি, সর্দি, কাশি, জ্বর, ডায়রিয়া ইত্যাদি দেখা দিয়ে সাধারণ যে রোগ ব্যাধি আছে সেগুলো আপনার দেখা দিবে এবং দীর্ঘদিন চিকিৎসা করার পরও এগুলো সুস্থ না হওয়া, ভালো না হওয়া, এটাও একটা বড় আলামত। যে ওষুধটা খাচ্ছেন আপনি ডায়রিয়ার জন্য সাধারণত যে ওষুধটা খাওয়া লাগে সেটা আপনি খাইলেন, সর্দি, জ্বর, কাশি এগুলোর জন্য যে ওষুধ খাওয়া দরকার খাইলেন, তারপর আপনি ভালো হইতেছেন না, আপনি বুঝে নেবেন যে আপনার উপরে হয়তোবা জিনের হোক মানুষের হোক বদনজরের প্রভাবের মধ্যে আপনি রয়েছেন। চার নম্বরে, পড়াশোনা বা কাজে মন না বসা। আপনি যেটাই করতে যান মন আনচান করে বা উদাসীন হয়ে থাকে, কোনো কিছুই ভালো লাগে না, যদি এমনটা হয় তাহলেও আপনি বদনজরের একজন সদস্য হয়ে পড়ছেন। এখান থেকে আপনাকে পরিত্রাণের রাস্তা বের করতে হবে। নামাজ, জিকির, কোরআন তেলাওয়াত এগুলোর মধ্যে অনীহা, এটাও তার কারণ। কিছুতেই মনোযোগ না দিতে পারা, অর্থাৎ আপনার কোনো কাজেই মনোযোগ না বসা, এটাও কিন্তু বদনজরের বড় একটি আলামত। পাঁচ নাম্বার, সব সময় দুর্বল থাকা। আমার সব সময় দুর্বল লাগে, যদি এমন হয় যে ভালো খাবার খাচ্ছি, ঠিক মতো সময় মতো খাবার খাচ্ছি, তারপরেও আগে যেরকম লাগতো না এখন ওরকম লাগে, আমার দুর্বল লাগে, এমনটা যদি হয় তো সেক্ষেত্রেও কিন্তু আমার উপরে বদনজর হয়তো কেউ করেছে, এমনটা বুঝে নেবেন।
এবং বমি বমি ভাব হওয়া, অর্থাৎ আপনার শরীরও দুর্বল লাগা, আবার বমি বমি ভাব হওয়া, বমি আসে না কিন্তু বমির ভাব তৈরি হয়, এটাও বদনজরের লক্ষণ। ছয় নাম্বার, সব সময় ঘুম ঘুম ভাব, সব সময় আপনার ঘুম ঘুম ভাব হয় এবং হাই উঠে, একটু পর পরে হাই উঠে, হাই ওঠার কারণ নাই, বা সাধারণত সবাই ঘুম থেকে উঠলে হাই ওঠে, কিন্তু আপনার মাঝে মাঝে হাই ওঠে এবং ঘুম ঘুম ভাব থাকে, এটাও কিন্তু বদনজরের বড় আলামত। সাত নাম্বার, চেহারা মলিন ফ্যাকাশে হলুদ হয়ে যাওয়া। আপনার চেহারা মলিন ফ্যাকাশে হলুদ যদি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনার উপরে বদনজর আছে এমনটা বুঝে নেবেন। চেহারায় লাল ছোট ছোট দাগ ভেসে ওঠা, অর্থাৎ আপনার চেহারার মধ্যে ছোট ছোট লাল লাল দাগ হয়ে থাকা, এটাও কিন্তু আপনার উপরে হয়তো জাদুটোনা অথবা বদনজরে আপনি আক্রান্ত আছেন, এটা বুঝে নেবেন। আট নাম্বার হলো ক্ষুধা মন্দা, অর্থাৎ আপনার খাবারে অরুচি, কোনো খাবারই ভালো লাগে না, যে খাবারটাই খাচ্ছেন ওই খাবারটাই ভালো লাগে না, যদি এমন হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রভাবটা আছে, বুঝে নেবেন। নয় নাম্বার, অহেতুক মেজাজ হট থাকা, আপনার কারণ ছাড়াই বিরক্ত ভাব তৈরি হওয়া, কোনো মানুষকে দেখলে বিরক্ত হওয়া, কারো একটু ভিন্ন রকমের কথা শুনলে আপনার রাগ ওঠা, অর্থাৎ আপনার মেজাজটা খিটখিটা থাকা, এমনটা হলেও কিন্তু আপনাকে সেই বিষয়টা বুঝে নিতে হবে। দশ নাম্বার, বুক ধরফর করা, দম বন্ধ বা অস্বস্তি লাগা, বুক ধরফর করা, দম বন্ধ বা অস্বস্তি লাগা। এগারো নাম্বার, কাঁধ ভারী হয়ে থাকা, আপনার দুই কাঁধ, এটা অনেক সময় মনে হয় যেন কি যেন নিয়ে আসেন, আপনার ভারী ভারী লাগা, এমনটা যদি হয় সেটাও আলামত। অহেতুক মাথা ঝিমঝুম ধরে থাকা, অর্থাৎ আপনার অহেতুক আপনার মাথা ঝিমঝিম ধরে থাকা, এটাও কিন্তু বড় একটি আলামত। বারো নাম্বার, পেটে প্রচুর গ্যাস হওয়া, আপনার পেটের মধ্যে প্রচুর গ্যাস হওয়া, এজন্য ওষুধ খেয়ে তেমন উপকার না হওয়া। পেটে গ্যাস হয়েছে সাধারণত ওষুধ খেলেই সেরে যায়, কিন্তু পেটে গ্যাস হয়েছে এবং ওষুধও খাচ্ছেন কাজ হচ্ছে না, এটাও কিন্তু বড় একটা আলামত। তেরো নাম্বার, অতিরিক্ত চুল পড়া, অতিরিক্ত চুল পড়া, এটাও একটা বড় আলামত, এজন্য ওষুধ বা শ্যাম্পু ব্যবহারে তেমন উপকার না হওয়া। চোদ্দ নাম্বার, হাত পায়ের মাঝে মধ্যেই ব্যথা করা, হাতে পায়ে মাঝে মাঝেই ব্যথা ওঠা এমনটা বোঝা, কিংবা পুরো শরীরে ব্যথা দৌড়ে বেড়ানো, অথবা এমনও হতে পারে হাত পায়ের ব্যথা না, আপনার মাথায় ব্যথা, একটু পরে আপনার পিঠে ব্যথা, একটু পরে আপনার হাতে ব্যথা, একটু পরে পায়ে ব্যথা, ব্যথা দৌড়াদৌড়ি করা। পনেরো নাম্বার যেটা হলো শরীরের বিভিন্ন জায়গায় গোস্তের গুটলির মতো অনুভব করা, অর্থাৎ মনে হবে আপনার টিউমার হয়েছে কিন্তু টিউমার না, এমনটা হওয়া যে গুটলি আমার হাতের মধ্যেও এক জায়গায় আছে, এরকম অনেক যদি থাকে সেক্ষেত্রে বুঝে নেওয়া। ষোলো নম্বর, কোনো কারণ ছাড়াই কান্না আসা, অযথাই কারণ ছাড়াই কান্না আসা, এটাও কিন্তু বড় একটি আলামত। সতেরো নম্বর, আত্মীয় স্বজন বন্ধুদের সাথে দেখা করতে ভালো না লাগা, অর্থাৎ আপনি একাকী থাকেন, কারো সঙ্গেই দেখা সাক্ষাৎ করতে ভালো না লাগাও, এটা কিন্তু একটি বড় প্রভাব। আঠারো নম্বর, ব্যবসা বাণিজ্য চাকরি আয় রোজগারের ঝামেলা লেগে থাকা, যেখানে আপনি যেটাই করেন না কেন সেখানে ঝামেলার মধ্যে থাকা, এটাও অনেক বড় একটি আলামত। উনিশ নাম্বার, যে কাজে ভালো দক্ষতা বা অভিজ্ঞতা রয়েছে সেটা করতে গেলেই ঝামেলা বাঁধা কিংবা অসুস্থ হয়ে পড়া। আপনি এক একজন মানুষ এক একটা দিক দিয়ে দক্ষতা অর্জন থাকে বা তার ব্যবসার কাজের ক্ষেত্রে যে এক একটা সাইডে খুব পাকাপোক্ত থাকে, সেই কাজটা করতে গেলেও ভেজাল হওয়া, সমস্যা হওয়া, এটাও আপনি সেই বিষয়গুলো বুঝে নেবেন। কোনো একটা বিষয়কে আপনি একেবারে তুচ্ছ মনে করে উড়িয়ে দেবেন না। বিশ নাম্বার, স্বপ্নের মাঝে বোরখা পরা কাউকে দেখা। স্বপ্নের মাঝে বোরখা পরা কাউকে দেখা যার শুধু চোখ খোলা থাকে কিংবা লাল চোখওয়ালা মানুষ দেখা। আপনি স্বপ্নের মধ্যে বোরখা পরা মানুষ দেখলেন যার শুধু চোখ দেখা যায়, এটাও কিন্তু একটা আলামত। এবং লাল চোখওয়ালা মানুষকেও যদি আপনি দেখেন, এটাও বড় একটি আলামত। একুশ নাম্বার, স্বপ্নে মরা মানুষ দেখা অথবা নিজের মৃত অবস্থায় দেখা। স্বপ্নে মৃত মানুষ দেখা অথবা নিজের মৃত্যু দেখা, এমনটাও যদি দেখেন, আপনিও যে বদনজরের এই তালিকার মধ্যে আছেন, আপনার উপরও যে বদনজর করা হচ্ছে, এটা আপনি বুঝে নেবেন। আজকের এই পর্বে আমরা একুশটি পর্ব আলোচনা করলাম। প্রথমত হাদিস থেকে প্রমাণ করলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অবশ্যই অবশ্যই বদনজর সত্য, আর এর কারণে মানুষের অনেক ক্ষতি হতে পারে, নিজের ক্ষতি হতে, বাচ্চাদের ক্ষতি হতে পারে, স্ত্রীর ক্ষতি পারে, মা বাবার ক্ষতি হতে পারে। এখান থেকে বাঁচার জন্য আমাদের করণীয় কি সেটাও এই ভিডিওতে বলতে চাচ্ছিলাম আমি, কিন্তু ভিডিওটি লম্বা হয়ে যাবে। কি কি আলামত আছে, আমরা একুশটি আলামত আলোচনা করলাম। যদি একুশটি আলামতের কোনো একটার ভিতরে আপনি থাকেন বা কয়েকটার সাথে মিল হয়ে যায়, সেক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই এর পরবর্তী ভিডিওটা দেখা উচিত। এখান থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, কিভাবে বাঁচবেন। আমি এই ভিডিওতেই বলতাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হচ্ছে এবং আমার ফোনে পর্যাপ্ত পরিমাণ জায়গাও নাই, যার কারণে আমি আলোচনাটা লম্বা করতে পারলাম না। সকলে ভালো থাকবেন। আমরা চাই নিজেরা সহ আপনারা, আপনাদের পরিবার, আপনাদের সন্তানাদি সকলকে নিয়ে সকলে ভালো থাকুক, সকলের জীবনটা সুন্দর হোক। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।